দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গুলশান একে। এটি যে শুটিং ক্লাব থেকে নিকেতন ঢোকার পথের যে রাস্তাটি আসলে অপোজিটে যে নিকেতনের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার এখানে আমরা রয়েছি। আমার চোখে আসলে বিরল একটি ঘটনা ধরা পড়েছে, যেটি আমি যদি একটু বলতে চাই, সেটা হলো ৬ কি ৭ বছর বা আরও কম বয়সেরও হতে হবে এই শিশুটি। আমরা একটু পরেই আসলে তার সাথে কথা বলবো। সে কিন্তু আমরা দেখছি এখানে যে ট্রাফিকের দায়িত্ব আছে সেটি আসলে সে পালন করছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ছোট এই শিশুটি ট্রাফিকের দায়িত্ব পালন করছে। অনেকক্ষণ থেকে আসলে আমি তাকে ফলো করছিলাম। তো ভাবলাম যে আসলে এটি ক্যামেরা বন্দি করলে নয়, এটিকে আসলে ক্যামেরা বন্দি করাই উচিত, কারণ এই ধরনের ঘটনা আমরা আসলে সচরাচর দেখতে পাই না। যদি আসলে সে বা কতটুকু বুঝে সে বিষয়গুলো আমি অবগত না, তারপরও আমি দেখছি সে যে এখানে বা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে সে ট্রাফিকের যে দায়িত্ব রয়েছে, ট্রাফিক পুলিশ সাধারণত যে দায়িত্বগুলো পালন করছে সেটি আসলে সে পালন করছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ক্যামেরার মাধ্যমে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখনো পর্যন্ত একটু দূরেই আছি, আমি তার কাছাকাছি যাচ্ছি না। একটু পরে আসলে আমি তার কাছে যাব এবং কথা বলার চেষ্টা করব আসলে সে কেন এই দায়িত্বটি নিয়ে পালন করছেন বা এই কাজটি কেন করছেন সে বিষয়টি আমি একটু তার কাছ থেকে জানবো। শিশুটি এখনো রয়েছে, হয়তো ৫-৬ বছর বয়স হতে পারে তার, যতটুকু দেখে আর অনুমান করা। যদি আমি এখনো তার সাথে কথা বলিনি, আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আসলে সে কেন এই কাজটি করছেন, কার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছেন, সে বিষয়টি আমি একটু তার কাছ থেকে একটু জানবো এবং শুনবো।
ডিউটি কর, ডিউটি কর। আঙ্কেল লাড়ি লই। কি করে? ডিউটি বানাও ভাই। এই লালজিটা আই বাড়ি মার। অঞ্জল বাড়ি মারে ডাকু এলা। এই যে গাড়ি হামলা গাড়ি জাম বাড়িতে বাড়িতে।
তোমার নাম কি? হ্যাঁ, তোমার বয়স কত?
বয়স 8,
বয়স 8,
8.5।
8.5। তোমার বাসা কোথায়? মধুবাগ। এদিকে শোনো, কথা শোনো। তুমি এই কাজ করতে কে বলছে তোমারে?
নিজের ইচ্ছে। পুলিশের কাছে শিখছি।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। পুলিশের কাছে শিখছো? হ্যাঁ,
পুলিশের কাছে শিখছি।
এখানে কেউ তোমারে বলছে এখানে দাঁড়ায় কাজ করতে? কে বলছে? হ্যাঁ, ও, এই কাজ কার কাছ থেকে শিখছো?
পুলিশের
পুলিশের কাছ থেকে।
দিছে।
তুমি কি পড়াশোনা করো? হ্যাঁ, পড়ো না? তোমার আব্বু আম্মু কি করে?
আব্বু বুঝতে পারছে, মা।
ও, এই কাজ করতে তোমার ভালো লাগে? হ্যাঁ, এই কাজ করতে তোমার ভালো লাগে?